আমি দাঁড়ায় থাকবো, হাত তোলা নিষেধ, কথা বলা নিষেধ।
প্রিজন ভ্যানের ভেতরে বসতে বলায় পুলিশকে এই ধমক সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর। সোমবার দুর্নীতির মামলায় আদালতে হাজিরা শেষে সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকে কারাগারে নেয়ার জন্য তোলা হয় প্রিজন ভ্যানে। গাড়িতে তোলার পর ইনু দাঁড়িয়ে থাকলে তাকে বসতে বলেন দায়িত্বরত পুলিশ সদস্য, কিন্তু প্রিজন ভ্যানে দাঁড়িয়ে থাকা যাবে না এ বিষয়ে আদেশ দেখাতে বলেন এই রাজনীতিবিদ।
গাড়ির ভিতর নিয়ে বলে তার দাঁড়ানো নিষেধ।
ইনুকে সকাল 9:30টার আগে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে আনার পর রাখা হয় মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায়। তবে শুনানির সময় তাকে এজলাসে তোলা হয়নি। এদিন দুদকের তদন্ত কর্মকর্তা প্রতিবেদন দাখিল করতে পারেননি। এজন্য ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ সাব্বির ফয়েজ আগামী 2 ফেব্রুয়ারি প্রতিবেদন জমা দেওয়ার নতুন তারিখ ঠিক করে দেন। বেলা 12:15টার দিকে হাজতখানা থেকে প্রিজন ভ্যানে তোলা হয় হাসানুল হক ইনুকে। প্রিজন ভ্যানে উঠে দাঁড়িয়ে থাকেন তিনি। এরপর ভ্যানের পেছনে পুলিশ সদস্যরা যেখানে বসে থাকেন সেখানে চলে যান এই পুলিশ সদস্য। প্রিজন ভ্যানটি আদালত প্রাঙ্গণে থাকার পুরো সময় ইনুকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ভ্যানের গ্রিলের ফাঁক দিয়ে বাইরে কাউকে খুঁজতেও দেখা যায় তাকে। কিছুক্ষণ পর এসে ওই পুলিশ সদস্য আবার ইনুর পাশে গিয়ে দাঁড়ান। অভ্যুত্থানের মুখে সরকার পতনের পর গত বছরের 26 অগাস্ট হাসানুল হক ইনুকে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়। দুদক গত 16 মার্চ ইনুর বিরুদ্ধে মামলা দায়ের করে। 27 জুলাই তাকে দুদকের মামলায় গ্রেপ্তার দেখানো হয়। Ishtiaq Emon, One News, Dhaka.